মক্কার মাটিতে ইবনে মাসউদ সুন্দর করে কোরআন তেলাওয়াত করলেন। তার সুমধুর কণ্ঠ ছিল, আল্লাহ পাক তাকে সুমধুর কণ্ঠ দান করেছিলেন। রাসূল মাঝে মাঝে বলতেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ যখন তেলাওয়াত করে, ইবনে মাসউদ যখন তেলাওয়াত করে, আমার কাছে মনে হয় যেন জিবরাইল ওহী নাজিল করতেছে। এত সুন্দর কণ্ঠ আল্লাহ পাক তাকে দান করেছিলেন। সেই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একদিন তার সুন্দর কণ্ঠ নিয়া কাবার চত্বরে দাঁড়িয়ে আল্লাহর কালাম যখন তেলাওয়াত করলেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল সামনে দাঁড় হয়ে গেল। বাম হাত চেপে ধরে ডান কান বরাবর এত জোরে একটা থাপ্পড় হাঁকায় দিয়েছে, এক থাপ্পড়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের তালা ফেটে দরদর করে রক্ত পড়া শুরু হয়ে গেছে। ইবনে মাসউদ রক্তের দৃশ্য দেখে বলছেন, আবু জেহেল রে, আজকে তোর ক্ষমতা আছে, আজকে তোর বাহাদুরি আছে, আজকে তোর সম্পদ আছে, তোর পাওয়ার আছে, তোর র্যাব চিতা কোবরা আছে, প্রশাসন আছে, তুই আজকে আমাকে থাপ্পড় মেরে কানের একটা তালা ফাটায় দিলি। আবু জেহেল রে, তুই হিসাব করে রাখিস, আজ থেকে বেশি দিন দূরে নয়, কুল অল্প দিনের মধ্যে আমি তোর একটা নয় দুইটা কানের তালা ফাটাইয়া দেব। আল্লাহু আকবার বলেন। এই কথা বলেই নবীর কাছে চলে আসলেন। নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতে গেছি, আবু জেহেল আমার কানের তালা ফাটায়া দিয়েছে। আমার রাসূল বলছেন, তুমি কি বললা? বলো, আমি উল্টা বললাম, আমি তোর দুইটা কানের তালায় ফাটায় দেব। আমার নবী আকাশের দিকে তাকায় বলছেন, আকাশের মালিক আল্লাহ, আমার ইবনে মাসউদের নেক মাকসুদ তুমি আল্লাহ কবুল করে নাও। সময় বেশি দিন লাগলো না, বেশি দিন সময় লাগলো না, নবীজি মক্কার মাটিতে টিকতে পারলেন না, তাকে ধাক্কা মেরে মক্কার মানুষগুলো মদিনায় পাঠায় দিল। হিজরত করে চললেন মদিনার দিকে। এক বছর যেতে না যেতেই বদর যুদ্ধের ডাক যখন চলে এসেছে, আমার নবীজি যোদ্ধাদেরকে রেডি করতেছেন। এর মধ্যে ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ নামে একজন সাহাবী, তিনিও ছিলেন। আমার নবীজি রমজান মাস সেই সময়, শিশু ইসলাম সেই সময়, আমার নবীজি সাহাবীদের মধ্যে কোনো গায়ের শক্তি পাচ্ছেন না, খাবার নাই, দাবার নাই, টাকা নাই, পয়সা নেই, তরবারি নাই। আমার নবীজি এমনও কিছু সাহাবী ছিলেন বদর যুদ্ধে খেজুরের ডাল শুধু হাতের মধ্যে দিয়ে বলেছেন, যাও যুদ্ধ করতে যাও। এমন একটা অসম যুদ্ধ হয়েছিল বদর প্রান্তরে। আমার নবীজি যখন বের হবেন, সাহাবায়ে কেরাম বলছে, হুজুর আমরা রোজা, আমরা রোজা রেখে যুদ্ধ করবো। রাসূল বললেন, না রে না, যুদ্ধ একটা সফর, এই সফরে রোজা না রেখে যেতে হবে, কারণ শক্তির প্রয়োজন। আমার নবীজি তাদেরকে নিয়ে রওনা করবেন। সংখ্যা মিলে না, সংখ্যায় খুব কম সাহাবী। এই কথা যখন মদিনার এদিক সেদিক যখন ছড়িয়ে পড়েছে, ছোট্ট দুইটা বাচ্চা নবীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আসছে। রাসূল বলছেন, তোমার এখানে দাঁড়ায়া কি করো? হুজুর পারমিশন যদি দিতেন, আমরা মদিনার একজন আফরার ছেলে দয়, আমরা যুদ্ধে যেতে চাই, শহীদ হতে চাই। রাসূল বললেন, না, দেওয়া যাবে না পারমিশন। কেন?
বয়স কম, ফিটনেস নেই, তরবারি ধরতে পারবে না। বড়জন বলে, হুজুর সে তো আমার চেয়ে বয়সে ছোট, আমি ওর চাইতে বয়সে লম্বা আছি, আকারে লম্বা আছি, আপনি আমাকে পারমিশন দিয়ে দেন। ছোটজন বলে, হুজুর আমার বড় ভাই যদি জিহাদের পারমিশন পেয়ে যায় আমাকেও দিতে হবে, কারণ ও লম্বা বেশি হতে পারে কিন্তু গায়ের ওজনটা আমার, গায়ের জোরটা আমার বেশি। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি একটু মুচকি হাসি মেরে বলেন, শক্তি তোমার বেশি, বুঝবো কেমন? হুজুর মারামারি লাগায় দেন। দুজন কুস্তি শুরু করে দিয়েছে, বড়জন ছোটজনকে নিচে ফেলে দিয়েছে। নিচ থেকে বড় ভাইয়ের কানের মধ্যে ঢুকায় দিয়ে বলে, কানে কানে বলছে, ভাই রে, তুই কি আমার সঙ্গে কখনো, আমি কি তোর সঙ্গে কখনো পারবো না কি পারবো না? কিন্তু তুই কি জানিস, তুই কি এটা চাস আমাকে মাইনাস রেখে তুই জিহাদে যাবি? না রে না, দুনিয়া তো একসঙ্গে সব কাজ করেছি, একসঙ্গে আমরা দুজনে যুদ্ধে যেতে চাই। আমার নবীজি ওদের মনের খবর জানতে পেরে চোখের পানি ফেলতে ফেলতে আরশের মালিক আল্লাহকে বলছেন, আল্লাহ ওদের বয়স নাই, ওদের সেই বডি ফিটনেস নাই, তরবারি ধরার মতো শক্তি সামর্থ্য নাই, কিন্তু তাদের যে এত চেতনা, আল্লাহ আমি এদেরকে অন্তত দুজনকে যুদ্ধের পারমিশন দিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এই দুইজন ছুটে চললেন জিহাদের ময়দানে। ইবনে মাসউদ তো টার্গেট করেই আছেন, আজকে আবু জেহেলকে অবশ্যই ধরে ফেলবো। বদর নামক প্রান্তর, আল্লাহ পাক সবাইকে যাওয়ার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। আজ থেকে সেই 16-17 বছর আগে গিয়েছিলাম সেই বদর প্রান্তর, মদিনা থেকে 80 মাইল দূরে। আমার নবীজি 80 মাইল দূরে গিয়ে পৌঁছলেন। ওইদিকে কোরাইশরা মক্কা থেকে লোহিত সাগর দিয়ে ঘেসে ঘেসে তারা প্রায় 400 মাইল অতিক্রম করে আসছে। যুদ্ধের ময়দানে সব দাঁড়ায় গেছে। আমার নবীজি সেই যুদ্ধের ময়দানে সবাইকে লম্বা কাতারে কাতারে দাঁড় করা দিয়েছেন। ওই ছোট্ট দুইটা বাচ্চা আফরার ছেলে নয়, দ্বিতীয় কাতারে নয়, তৃতীয় কাতারে নয়, চতুর্থ কাতারে নয়, প্রথম কাতারে একজন সাহাবীর সামনে, সাহাবীর মধ্যে সাহাবীকে মধ্যে রেখে দুজন দু জায়গায় দাঁড়ায় আছে এক লাইনে। হঠাৎ করে এই দুই ভাইয়ের এক ভাই প্রশ্ন করে ফেলতেছেন সেই সাহাবীকে, আবু জাহেল কোথায়? আবু জাহেল কোথায়? সঙ্গে সঙ্গে সাহাবী বলছেন, আবু জাহেল দিয়ে কি করবা? সঙ্গে সঙ্গে দুজন ছোট্ট ছেলে বলতেছে, আমরা যুদ্ধ সবার বিরুদ্ধে করতে আসি না, আমরা শুধু আবু জেহেলের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছি। কেন? আমরা শুনেছি রাসূলকে নাকি সবচাইতে বেশি কষ্ট আবু জেহেল দিয়েছে। এই কথা বলা মাত্রই যাকে প্রশ্ন করা হয়েছে সেই ব্যক্তি হল আব্দুল্লাহ ইবনে মাসউদ, যার কানের তালা ফেটে দিয়েছিল। সে আমি ইবনে মাসউদ যখন বলে ফেললেন, ওই যে ঘোড়ার পিঠে দেখা যায় দুটা পা ছেড়ে দিয়ে চতুর্দিকে সৈন্য থেকে পাহারা দিচ্ছে, ওটাই হলো কাফেরদের নেতা আবু জেহেল। বলতে দেরি হলো, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে সঙ্গে সঙ্গে ছোট্ট দুইটা বাচ্চা আবু জেহেলের দুই পাশে দাঁড়ায় গেছে, টের পায় নাই। তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, ছোট্ট তরবারি, ছোট্ট মানুষ, দুজন সজোরে চোখের ইঙ্গিত দিয়ে আল্লাহু আকবার বলে।
দুইজনই আবু জেহেলের দুই পায়ে সজোরে আঘাত করেছে। ওই যে কোমর খোঁজা হয়ে ওই উটের পিঠ থেকে যে বেকায়দা হয়ে পড়ে গেছে, কোমর সোজা করে আবু জেহেল আর কখনো দাঁড়াতে পারে নাই, রক্তাক্ত হয়ে পড়েছিল সেই যুদ্ধের ময়দানে। এই মুয়াজের ভিতরে বড় ভাই মুয়াজকে তারা ধরে ফেললো। পিছন দিক থেকে একজন কাফের এসে তার ডান হাতে আঘাত করেছে। এক আঘাতে চামড়ার সঙ্গে ডান হাতটা ঝুলতেছিল, ঝনঝন করে তরবারি পড়ে গেল। দৌড় মেরে গিয়া বাম হাতে তরবারি তুলে নিয়ে যুদ্ধ চালাচ্ছিলেন। এমন সময় ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলন্ত থাকা হাতটা এসে বাম হাতে বারবার ধাক্কা খায় মনে করে ঝুলন্ত হাতটা বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাতটা ছিটকে পড়ে গেল। বাম হাতে যুদ্ধ করতে করতে কাফেররা তার বাম হাতে পিছন দিক থেকে আঘাত করলো, দুই হাত নাই, যুদ্ধ করবেন কেমনে, তরবারি ঝনঝন করে পড়ে গেছে। কাফেররা তার গর্দান বরাবর হাঁকায় দিল, মস্তকটা বিচ্ছিন্ন হয়ে পড়লো। এই মাস দুনিয়া থেকে বিদায় হয়ে দুনিয়াবাসীকে জানায় দিল, ও দুনিয়ার মুসলমানরা শোনো, আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য এমন করো এই হাসি মুখে জীবনটা দিয়ে দিতে হয়। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই দিন এমনি এমনি আসে নাই। সেই দিনকে বিজয়ী করার জন্য আমাদেরও চেষ্টা করার দরকার আছে না নাই? বলেন, বলেন আছে না নাই? এর মধ্যে এর জন্য সবার আগে দরকার হলো উন্নত চরিত্র। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখার তো দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ, জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। এক নম্বর হচ্ছে দাওয়াতি কাজ। নাম্বার দুই হলো সাহসী হতে হবে। রসুল ছিলেন ভীরু না সাহসী? বলেন ভীরু না সাহসী? সাহসী ছিলেন। সাহস না থাকলে কোনো কিছুই বিজয় অর্জন করা সম্ভব নয়। মনে আছে কিনা আপনাদের, জুলাইয়ের শেষ সপ্তাহের দিকে রাস্তা রাজপথে ছোট্ট ছোট্ট 8-10 বছরের বাচ্চারাও ঝাঁপিয়ে পড়েছিল। মনে আছে আপনাদের? এই সাহসটা কে দিয়েছিলেন? আসতে বলবেন না, কে দিয়েছিলেন? সাহস। নাম্বার 3 হলো ধৈর্য ধরা। আমার নবীজির যতগুলো গুণ ছিলেন মধ্যে তিনি ছিলেন ধৈর্যের পিরামিড। ধৈর্যশীল আমরা হব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 4 হলো উন্নত চরিত্র, যেটা নিয়ে আমার আজকের সাবজেক্ট, উন্নত চরিত্র গঠন করব আমরা। এই মুখে কখনো মিথ্যা কথা বলা যাবে? গীবত করা যাবে? বলেন, গীবত করা যাবে? এরপরে এই মুখ দিয়া যা খাবো হারাম কোনো খাবার খাওয়া যাবে? এই মুখ দিয়া মিথ্যা কোনো সাক্ষী দেওয়া যাবে? ওয়াকুলু লিন্নাসি হুসনা, এবং যা বলবো সেটাই হবে সুন্দর কথা, সুন্দর বচন হবে। ইমানদারের মুখের কথা হবে দলিল লেখকের দলিল লেখার মতো। দলিল লেখক যেমন দলিল লিখতে নিয়ে খুব যত্ন করে লেখে, ঠিক তেমনই ইমানদার কোনো কথা বলতে গেলে সে যত্নের সঙ্গে কথা বলবে। আলহামদুলিল্লাহ বলেন। আমরা এমনভাবে কথা বলা শিখবো, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, পরিবারের প্রতি দায়িত্বশীলতা, পরিবারকে সময় দেওয়া, এটা ছিল নবীজির জীবনের একটা গুরুত্বপূর্ণ আদর্শ। রসুল মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন গরিবের সাথে, বিয়ে দিয়েছেন বটে, কিন্তু কোনোদিন 3 দিন পার হতে দেননি। মেয়েকে না দেখলে তিনি ছটফট করতেন। পরিবারের প্রতি তার অ্যাট্রাকশন ছিল, একটা আকর্ষণ ছিল। আল্লাহ নবীজির এই সুন্নাহগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। নাম্বার 5 হলো আমানতদারিতা। আমরা আমানতদারিতা রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। বোনের সম্পত্তি মেরে খাবো নাকি? বোনের সম্পত্তি মেরে খাওয়ার মতো ভাই তো মনে হয় আক্কেলপুরে নাই। আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, এগুলো করা যাবে না। নাম্বার 6 হচ্ছে এতিম নিকটাত্মীয় প্রতিবেশীদের সঙ্গে সুন্দর আচরণ আমরা করব। এরপর নাম্বার 7 হলো আল্লাহর বিধানের প্রতি শর্তহীন আনুগত্য আমরা করব। নাম্বার 8 হলো আল্লাহর জন্য দিনের কাজে কঠিন পরিস্থিতিতে সবর ধরব। নাম্বার 9 হচ্ছে ইমানের পথে অবিচল থাকব। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। নাম্বার 11 হলো যে কোনো কাজ, যে কোনো কর্মে একা সিদ্ধান্ত নেব না, পরামর্শ করব। পরামর্শ কে বলেছেন বলেন তো? আল্লাহ বলেছেন। নাম্বার 12 হচ্ছে বিনয়ী হব আমরা। নাম্বার 13 হলো ক্ষমাশীল হব আমরা। নাম্বার 14 হলো কাফেরদের প্রতি আমরা কঠোর হব। নাম্বার 15 হলো মুমিনদের ব্যাপারে পরস্পর আমরা রহম দিল হব। জোরে বলি ইনশাআল্লাহ। এই 15টা গুণ কোরআনের আলোকে নবীর মধ্যে ছিল। এই 15টা গুণ আমরা অর্জন করার চেষ্টা করব। আল্লাহ পাক সেই তৌফিক সবাইকে দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। অনেক রাত হয়েছে আমি জানি, প্রচণ্ড শীতও পড়েছে। যতটুকু আমরা শুনেছি আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ।